কি হচ্ছে সবারে, সব ভালো তো? তো আজকেও চলে এলাম সেম ভিডিও নিয়ে, কারণ তাছাড়া আমার উপায় নেই দাদা, আমার ওই ভিডিও ছাড়া উপায় নেই। সবাই বলবে যে হ্যাঁ এইসব ভিডিও প্রত্যেক দিন দেয়, কিন্তু কী করবো আমি, আমি কী ভিডিও দেবো? দু একটু নাচ করে দেখাবো, একটু ঝাঁপিয়ে দেখাবো, ওইসব ভাল লাগে না আমার। ঠিক আছে, তো আজকের পার্সেল সংখ্যা হচ্ছে চুয়াল্লিশটি এবং পিক আপ আছে ছটা, মোট চল চল্লিশ আর ছয় ছেচল্লিশটি মোট পার্সেল। তাহলে দুটো পেন্ডিং খেয়ে গেছি, দুটো পিক আপও পেন্ডিং খেয়ে গেছি, দুটো পার্সেলও পেন্ডিং খেয়েছি। পিক আপগুলো ভুল ভাল অপশানে রিটার্ন করছে, তো রিটার্ন করলে নিজে থেকে সাবধানে রিটার্ন করে, যেনটা প্রবলেম সেইটা রিটার্ন লিখতে হবে, শুধু রিটার্নে লিখে দিলে তো চলবে না, নাহলে আমরা তুলতে পারবো না, আমাদের তো কোনো দোষ নেই। যা ওইখানে লিখবেন সেইখানে ওই ছবিটা না আসে তাহলে রিটার্নটাই হবে। তো ঠিক আছে, চলি বন্ধু, তাড়াতাড়ি সেরে নিই, সময়ও গনিয়ে আসছে। ঠিক আছে, বাই।